মটন দিয়ে তো তোমরা অনেক রকম রেসিপি করে খেয়েছো। আজকে তোমাদের সাথে আমি হিমাচল প্রদেশের একটা মটনের রেসিপি শেয়ার করব। JUIN ER HESSEL তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। এর জন্য আমি এখানে ছশো মাটন নিয়েছি আর দুশো মাটনেরই কিমা করে নিয়েছি। এবার যে পিস করা মাটনগুলো তার মধ্যে আমি এক কাপ দই আর স্বাদ মতো নুন দিয়ে ম্যারিনেট করে নেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দিয়ে চার ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে দেবো। এবার কড়াইতে আমি দু টুকরো দারচিনি, পাঁচখানা এলাচ, পাঁচটা লবঙ্গ, বারোখানা গোলমরিচ আর একটা জয়িত্রী দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে এটা গুঁড়ো করে নেবো। আরেক একবার নিচ্ছি এখানে হাফ চামচ ধনে, এটাকে রোস্ট করে নেবো। এবার কড়াইতে আমি বেশ কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, এটা ঘিয়েই রান্না হবে। ঘিটা গরম হয়ে গেলে আমি একটা বড় এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের জন্য। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে আসলে আমি চারটে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে আমি এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার ভাজা ভাজা করে নেবো। তারপর আমি দিচ্ছি হলুদ, এক চামচ জিরে, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর রোস্টেড ধনে আর ছখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার দিয়ে দিলাম এখানে আমি দুটো টমেটো কুচি করে দিলাম আর দিচ্ছি নুন। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি যে কিমা ছিল মাটনের সেই কিমাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। কিমাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেই মাংসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি কষাবো মাংসটা। ভালো করে কষানো হয়ে গেলে আমি যে গুঁড়ো করে রেখেছিলাম গরম মশলাটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়বো। ভালো করে নেড়ে কষিয়ে নিয়ে আমি তেল ছেড়ে গেলে এর মধ্যে বেশ খানিকটা গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে একটু তুলে নেড়ে চেড়ে নেবো যাতে নিচে না লেগে যায়। আঁচটাকে বেশি বাড়াবো না, মিডিয়াম টু লোতে রেখে এটাকে কষিয়ে নেবো। দেখো ঝোলটা যখন টেনে আসবে, মাখা মাখা হয়ে যাবে, তখন আর এক মুঠো কস্তুরি মেথি নিয়ে হাতে ম্যাশ করে এর মধ্যে মিশিয়ে দেবো। আমার মাংসের রেসিপি রেডি, আমি সার্ভিং বলে তুলে দিয়েছি। দেখো এটা যেহেতু হিমাচল প্রদেশের রান্না, খেতে দারুণ টেস্টি, অসাধারণ হবে খেতে। তোমরা অবশ্যই এটা খেয়ে দেখো।